Chandmoni Hembram-এর প্রথম টলিউডের বাংলা গান ভালোবেসেছি। বন্ধুরা, এই ভালোবেসেছি তাই হেরেছি গানটার দুটো কলি শুনেই আপনারা এতদিনে সবাই মুগ্ধ হয়েছেন। গানটির রচয়িতা আমাদের সবার প্রিয় বাংলাদেশের বিখ্যাত গীতিকার M.A Alam Shuvo.
কখনো কখনো হৃদয় আকাশে মেঘ জমে, কখনো কখনো বৃষ্টি হয়, আর কখনো কখনো ভালোবেসে প্রিয় মানুষটাকে হারাতে হয়।
খুব জানতে ইচ্ছে হয়েছিল শুভর কাছে যে এই গানটির এত ভালোভাবে রচনা করার পেছনে কারণ কি, কোন ভাবনা থেকে তার কলম দিয়ে উঠে এসেছিল একটা হৃদয় স্পর্শী লেখা। সে উত্তরে শুভ জানিয়েছিল কয়েকটি কথা।
তোমাকে হারানোর পর বুঝেছি ভালোবাসা কি। যখন খুব কাছে ছিলে তখন তোমাকে বুঝতে চাইনি, খুব অবহেলা করেছি, তোমার মনটা নিয়ে খেলেছি। তুমি আমাকে অনেক ভালোবাসতে, তুমি সবসময় চাইতে আমার পাশাপাশি থাকার জন্য, কিন্তু আমি তোমাকে তার মূল্য দিতে পারিনি, আমি তোমাকে সত্যিকারে ভালোবাসতে পারিনি। আজ যখন তুমি আমার কাছ থেকে হারিয়ে গেছো, দেখো আজ আমি কতটা অভাবে আছি, ভালোবাসার অভাবে। তোমাকে এখন আমি খুব অনুভব করি, তোমার ভালোবাসাগুলো, তোমার শাসন, তোমার রাগ, অভিমান। জানো, এমন শাসন করার জন্য আমি আর কাউকে পাই না। তোমাকে সত্যি অনেক ভালোবাসি। যদি সম্ভব হয় তুমি ফিরে এসো, তোমার জন্য এখন অপেক্ষা করে আছি।
M.A Alam শুভকে হয়তো আপনারা অনেকেই চিনতেন না। M.A Alam Shuvo একজন বিখ্যাত গীতিকার, বাংলাদেশে থাকে। সে এক কথায় সন্দীপন মুখার্জির অনুরোধে রাজি হয়ে গিয়েছিল এই হতদরিদ্র মেয়েটির পাশে দাঁড়াতে। তার কলমের মাধ্যমে উঠে এসেছিল তার মনের অভিব্যক্তি।
যদি ভালোবাসা মূল্যহীন হয়ে থাকে, কেন ওই উপরওয়ালা আমাদের ভালোবাসা দিল? কেন আমাদের মনে ভালোবাসা দিল? কেন আমাদের মনে প্রেম দিল? কেন আমাদের মনে ভালো লাগা দিল? ওই উপরওয়ালা দিয়েছেন, তাহলে কেন মানুষগুলো ভালোবাসাকে নিয়ে খেলবে? কেন ভালোবাসার মানুষটিকে আলাদা করে দিবে?
উপরওয়ালা যখন মনে ভালোবাসা দিয়েছেন, উনি তো জানতেন যে আমি তাকে পাবো না, তবু কেন তার প্রতি আমার এত ভালো লাগা, এত ভালোবাসা, আমি জানি না।
সে ভালোবেসেছি তাই হেরেছি গানটির পূর্ণাঙ্গ অংশ, সেটি অবশ্যই দেখবেন। এর মাঝখানে অবশ্য আমি অনেক কিছু কথা, অনেক অজানা ভিডিও আপনাদের সামনে প্রকাশ করব চাঁদমনির বিষয়ে। আর একটা কথা, কয়েকদিন আগে চাঁদমনির কাছ থেকে আমি একটা অডিও টেপ পাই, সেটা আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তার বিনিময়ে অনেকে বলেছেন যে এটা চাঁদমনির নতুন গান নাকি, এই গানটা তো আমরা আগেও শুনেছি। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা শুনেছেন। চাঁদমনির এটা নতুন গান নয় ঠিকই, কিন্তু চাঁদমনি এটা নতুনভাবেই গেয়েছে। সেই হিসেবে আমি গানটিকে নতুন আখ্যা দিয়েছিলাম, কারণ চাঁদমনিকে ফোকাস করে আমরা এগোতে চাইছি, চাঁদমনিকে ফোকাস করে চাঁদমনিকে এগিয়ে নিয়ে যেতে চাইছি আপনাদের সাহায্যে। এই হতদরিদ্র মেয়েটার পাশে আজকে সবাই দাঁড়িয়েছি আমরা, তার স্বপ্নকে সত্যি করার জন্য সবাই অঙ্গীকারবদ্ধ হয়েছি। তাই সবাই মিলে আমাদের এই ছোট্ট প্রচেষ্টাটাকে সার্থক করে তুলি, এটাই আমাদের একমাত্র আশা। ইন্ডিয়ান মিক্স ভিডিওস চ্যানেলে যারা আজ প্রথম এসেছেন তাদের কাছে একটাই অনুরোধ, ইন্ডিয়ান মিক্স ভিডিওস চ্যানেল একটা সুস্থ পরিবার, সামাজিক পরিবার, সামাজিক দায়িত্ব পালনের জায়গা। ইন্ডিয়ান মিক্স ভিডিওস চ্যানেলকে সঙ্গে নিয়ে চলবেন, ইন্ডিয়ান মিক্স ভিডিওস চ্যানেলকে পাশে নিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কিছু আপডেট হলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর ইন্ডিয়ান মিক্স ভিডিওস নামে একটা ফেসবুক পেজ আমি খুলেছি, সেই ফেসবুক পেজেতে আপনারা আগাম বার্তা পেয়ে যাবেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন সেই ফেসবুক পেজটাকে ফলো করলে। তাই সেই পেজটাকে ফলো করার অনুরোধ রইল আপনাদের কাছে। বন্ধুরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আগামী এপিসোডে। আজকে বিদায় নিলাম, টাটা, বাই।